হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি ভালো আছি বলছি, কিন্তু এমন এমন কথা ওয়াইটিতে চলছে যা শুনলে গায়ে কাটা দেয়। সন্দীপের ব্যাপারে এমন এমন অ্যালিগেশান লাগানো হচ্ছে যেগুলো শুনলে সত্যিই গায়ে কাটা দেয়। আমার মনে হয় ভিউয়ার্সরা শুনলে, যারা জানোনি বা যারা এখনও পর্যন্ত শোনোনি বা যারা শুনেছো, প্রত্যেকেরই কিন্তু মানে এটা মানে বুকে মোচড় দেওয়ার মতন কথা। তার সাথে টিনের যে মানুষকে বোকা বানানো সে ব্যাপারটাও বলবো। তার আগে টিনেরটাই প্রথমে বলে নিই। অ্যাকচুয়ালি আজকে নতুন জিনিস শুনলাম, ওই যে হাত জোড় করাটা হচ্ছে ওর কি বলবো একটা টেকনিক। ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য হাত জড়ো করাটা একটা টেকনিক। কারণ আমরা ওকে অনেক কিছু করতে দেখেছি। অ্যাকচুয়ালি ওকে যারা সাপোর্ট করে না, তারা হচ্ছে ওই ওকে মানে ওপরে তুলতে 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 এমন জায়গায় পৌঁছে দিয়েছে, মানে ও চাইলে সব করতে পারে। ও চাইলে পড়াশুনো করতে পারে, ও চাইলে বিজনেস করতে পারে অনলাইন অফলাইন, ও চাইলে জমি কিনতে পারে, ও চাইলে সব করতে পারে, মানে চাইলেই হয়ে যাবে, এরম একটা ব্যাপার। তাহলে ওই ভাগ্য বলে একটা কথা কিন্তু থাকতো না। কারণ দেখো, আমরা এই যে ও 1.5 বছর বেরিয়ে এসছে, 1.5 বছরের পর থেকে আমরা অনেক কিছু দেখলাম। হ্যাঁ, ওর ফেস ভ্যালুটা ছিল এবং এই কেচ্ছা কেলেঙ্কারি এই জন্য হুড়হুড় করে ওর সাবস্ক্রাইবার এবং ভিউজ গেন হয়েছে, সঙ্গে হচ্ছে আর্নিংটাও হয়েছে। আর্নিং খারাপ হয়েছে বলছি না, কিন্তু ওকে যদি কেউ না চিনতো, একজন ছাপোষা গৃহবধূ, কোনো ওয়াইটিতে নেই, কোনো সোশ্যাল মিডিয়াতেই নেই সে, তাহলে কি ওর আজকে এই দশাটা হতো? তখনও কি করতো একবারও কি ভেবে দেখেছে? আজকে হাতে মুঠো মুঠো টাকা আছে বলে মানুষকে যা নয় তাই সেইভাবে বোকা বানাচ্ছে। ঠিক যেরকম কালকের ভিডিও আজকেও পেয়েছি আমরা ব্লগে, যেরকম প্রমোশনাল ভিডিও বোকা বানিয়ে তৈরি করে ফেললো, ঠিক সেইভাবে কিন্তু আমাদেরকে বোকা বানাচ্ছে। কারণ আমরা কিছুদিন আগেই শুনলাম যে পড়াশোনা করবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, যদিও হাসি পায় শুনলে, যাই হোক শুনলাম। তারপরে সেটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য কোনো প্রসেসিং কিছুই দেখলাম না এবং সেটা নিয়ে আর বলতেও শুনলাম না। সেদিন খুব হাসি মুখ করে বলেছিল যে পড়াশোনা করব, তোমরা হয়তো সবাই খুশি হবে, সবাই সহমত হবে, হ্যান হবে ত্যান হবে বলেছিল। তার আগে শুনেছিলাম যে ঠাম্মি এসছে, ঠাম্মির সাথে আমি শেয়ারে বিজনেস করব। আর যাই হোক, ও অন্তত শেয়ারে জিনিস আর করবে না, এটা মানে ওর ওটা অভিজ্ঞতা থেকে বলছি আমি। তো সে তো ঠাম্মি তো চলেই গেল, ওর সেই বিজনেস করাও হলো না। তারপরে হলো লেখাপড়া।
সেটাও আর হলো না। ওটা ওই একদিনের কন্টেন্ট ছিল, মানে টাইটেল, একদিনের ভিডিওর টাইটেল বা কন্টেন্ট ছিল, হয়ে গেছে, ঝামেলা চুকে গেছে। এখন নতুন করে আশ্বাস দিল কি না আমি বিজনেস করব, কারণ ওয়াইটিটা সারা জীবনের নয়, আমাকে তো সংসারটা চালাতে হবে। কেন? যার হাত ধরেছে, ভরসার হাত, সে সংসার চালানোর দায়িত্ব নেয়নি? ভরসার হাত তো, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায় ডিডি গেঞ্জির মতো, তাহলে আমাকেই সংসার চালানোর জন্য কেন খাটতে হবে? এই যে দেখো, যারা আমরা ওয়াইটিতে কাজ করছি, আমাদের কিন্তু এটা কোনো হেডেক নেই যে আমাদের সংসার চালাতে হবে তবে আমাদের কাজ করলে খেতে পাবো। ওর দশা এমন হয়েছে কেন? নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে তাই। আজকে যদি ওয়াইটি না থাকে, সন্দীপ ওদের ওই জমির ফসল ফল মূল বেচেও কিন্তু ওরা খেতে পারবে, যেরকম ওরা এত বছর খেয়ে এসেছে। চ্যানেল আর ক বছর, দিদির চ্যানেলে কাজ করেছে কত বছর, আর এই চ্যানেল কত বছর, এই তো। তার আগে কি ওরা ছিল না? ওদের যা আছে খেতে পারবে। কিন্তু এই মেয়েটিকে, এই অসহায় মাটিকে, এই বাচ্চা মাটিকে কিন্তু সারা জীবন কিছু না কিছু করে খেতে হবে এবং খাওয়াতে হবে। যে আশায় ঘর ছেড়েছিল সে আশা তো পূরণ হয়নি, সেই জন্যই মানুষকে বারে বারে না নিরাশ করে। তো এখন হচ্ছে ও বিজনেস করবে অনলাইন এবং অফলাইন। দেখা যাক এটাও একদিনের কন্টেন্ট নাকি, কারণ বললো যে 2024-এ জানাবো, না হলে 2025-এ। আচ্ছা, সাসপেন্স রেখে দিল, দেখা যাক কি বিজনেস করছে। ভীষণ টেনশানে আছে, ভীষণ নার্ভাস ফিল করছে। এটা স্বাভাবিক, যে কোনো নতুন জিনিস যদি প্রকৃত আমি শুরু করতে চাই, নতুন যে কোনো নতুন ক্লাস, নতুন সম্পর্ক, নতুন প্রেম, কারণ একটা মানে একটা দোলাচলের মধ্যে মনটা থাকে, ঠিক আছে, যে এটা আমার ঠিক করছি, কাজটা ঠিক হবে কি না, কোনো ব্যবসা করলে কাজটা মানে ব্যবসাটা সাকসেসফুল হবে কি না, এরকম একটা সেটা নিয়েই টেনশন, নার্ভাস থাকে। কিন্তু যখন ও পরকীয়া শুরু করেছিল, দিব্যি সংসার করছিল সন্দীপের সঙ্গে, তারপরে যখন হঠাৎ করে ওর পরকীয়ার ইচ্ছে হলো, একটু মানে কি বলবো হেক্স চ্যাট করার ইচ্ছে হলো, তো তখন ওর কোনো ভয় লাগেনি, তখন কোনো টেনশন হয়নি, তখন কোনো নার্ভাস ফিল করেনি ও, কারণ স্বামীর পাশে শুয়ে ও তো হেক্স চ্যাট করতো, তারপরে মানে কি বলবো আরও যা যা করতো আমরা সবাই জানি, সেটা নাই বা বললাম। তো সেগুলো করতে ওর তখন নার্ভাস ফিল হয়নি। যখন সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে চলে আসলো বাচ্চাটাকে রেখে, তখন নার্ভাস ফিল হয়নি যে আমার প্রাণের ধনটাকে আমি এখানে রেখে যাচ্ছি, কি হবে, কিসের টেনশন না টেনশন। এখন ব্যবসা করবে, তার জন্য অনলাইন অফলাইন ব্যবসা হবে, তার জন্য ভীষণ নার্ভাস ফিল করছে। অ্যাকচুয়ালি আমি একটা কথা সবসময় বলি যে ও কাউকে কিন্তু বদার করে না, কারণ ও হচ্ছে শুধুমাত্র নিজের ভালো থাকা, নিজের কি বলবো মানে যেখানে স্বার্থ আছে সেখানে। কারণ এই যে বাবা দাদা মা এদেরকে এত কেন এই মানে কি বলবো তুলিয়ে তুলিয়ে রাখে, তার কারণ হচ্ছে স্বার্থ আছে। আজকে ক্ল্যারিফিকেশান দিল যে ফ্ল্যাটে কেন ও যাচ্ছে না, বাবা দাদাভাই তাহলে ভাড়াগুলো খাটতে পারবে। আচ্ছা দাদাভাই রোজ ভাড়া খাটছে আমরা দেখতে পাচ্ছি না, মানে রোজ যদি কেউ রেগুলার ভাড়া খাটতে যায়, রেগুলার তাহলে কাজের মধ্যে পড়ে আমরা জানি। তো দাদা তো ম্যাক্সিমাম ঘরেই থাকে, যখন যেরকম ডাক পড়ে বা যখন যেরকম কাজ পায় তখন যায়। তার জন্য নাকি বোন এখানে রয়ে গেছে দাদাভাইকে রান্নাবান্না করে মানে খাওয়াবে সেই জন্য, কারণ বৌদি গেছে বাপের বাড়ি আর মা গেছে বাপের বাড়ি, যে যার বাপের বাড়িতে গেছে। আর ও তো মানে এক বছর পর বেড়াতে গেছে সব, আর ও তো ওর বাপের বাড়িতেই আস্তানাই আছে, সেটা বাদ দাও। তাও সেক্ষেত্রে যখন ওরা অযোধ্যায় গেল, অযোধ্যাতে যখন গেল ওই তোমার ঠাকুমা মানে মা বৌদি বাড়ির নিজে বাড়ির প্রত্যেকটা মেয়ে ছেলে মিলে কিন্তু চলে গেল, সঙ্গে অবশ্যই ফোকলা ছিল, সেটা বাদ দাও। তো মেয়ে ছেলেরা প্রত্যেকে চলে গেল, তখন দাদা ভাই কি খাবে বাবা কি খাবে কই চিন্তা করেনি তো, তখন তো প্রায় 5-7 দিনের জন্য গিয়েছিল। তারপরে এই যে যখন সুরাট চলে যায় তখন চিন্তা করে না তো, কারণ এর আগেও আমরা দেখেছি ও সুরাটে গেছে, ওর বৌদিকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তখন তো বাবা বা দাদা নিজেরাই রান্না করে খেয়েছে। সত্যি মানে এই যে এগুলো নাটক করে না, এগুলো এই নাটকগুলো মানে অতীতে কি করে এসছে ওর হয়তো মনে নেই, অতীতে কি ঘটেছে ওর হয়তো মনে নেই, কিন্তু দেখো দর্শক যারা আমরা দেখি তাদের কিন্তু মনে থাকে। তাই আজকে ওই ন্যাকামির কথাটা যে বললো ওটা সত্যি হাস্যকর ছাড়া আর কিছু মনে হলো না, যে ও নাকি ওর দাদার জন্য রয়ে গেছে, ফ্ল্যাটে যায়নি। কেন, ওর বাবা তো চলে আসতে পারতো, বাবা তো সুন্দর রান্না বান্না করতে পারে, কি সুন্দর ফ্ল্যাটে থেকে একা রান্না বান্না করে ঘর পাহারা দিয়ে খেয়ে শুয়ে দিব্যি ডিউটি করছে। তাহলে ও কেন ফ্ল্যাটে যায়নি? ও ফ্ল্যাটে যায়নি, এখানে রয়েছে, কারণ তো ভাই অন্য কিছু আছে, শুধু এটা নয়। তবে কারণ যেহেতু নিশ্চিত করে জানি না সেজন্য বলতেও পারছি না, কারণ ফোকলা আছে, ফোকলার বাড়িতে বুঝতে পারছি ওখানে রিলস বানাচ্ছে। ও মা গো, সন্দীপকে হচ্ছে কপি করছে। অ্যাকচুয়ালি সন্দীপকেও সবসময় কপি করে, সন্দীপের বউ ওর খুব ভালো লাগে, সন্দীপের রিলস বানানো খুব ভালো লেগেছে, ইন্সপায়ার হয়ে নিজেই রিলস বানাতে লেগে গেছে, ঠিক আছে। সেই প্রেম প্রেম গান, মানে একদম রোমান্স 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 ব্যাপার, মানে সন্দীপের সব কিছু ওর ভালো লাগে, সন্দীপের ধারে কাছ দিয়ে যেতে চায় আর কি, সন্দীপের ধার কাছ দিয়েও যায় না কিন্তু যেতে চায় আর কি। তো দেখলাম রিলস বানিয়েছে, তো সেক্ষেত্রে ফোকলা ফোকলার বাড়িতে আছে, টিন টিনের বাড়িতে আছে, তাহলে ফ্ল্যাটটা ফাঁকাই রয়েছে। কিন্তু যখন ওরা একসাথে ছিল তখন কি তাহলে কোনো সমস্যা হয়েছিল? আর তাই জন্য এইভাবে দুজন দু জায়গায় রয়েছে? ডাল মে কুছ কালা হ্যায়, কিন্তু সত্যি কালাটা যে কি সেটাই তো বোঝা যাচ্ছে না। দেখা যাক ওর কতদিন থাকে বা কি ব্যাপার।
তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তার কারণ হচ্ছে দাদা ভাইয়ের জন্য ও রয়ে গেছে জানালো, তারপরে ওর ব্যবসার কথা জানালো, ব্যবসা করবে 25 সালে জানাবে। হ্যাঁ, তোমাদেরকে 24 সালে শুধু শুনিয়ে রাখলো, 25 সালে জানাবে কি ব্যবসা করছে। বাপরে, মানে একদিনে কন্টেন্ট ছেড়ে দিলে তো সমস্যা। সব যদি তোমরা একদিনে জেনে যাও, আমরা যদি একদিনে জেনে যাই, তাহলে আবার কি নিয়ে বেচতে বসবে বলো তো? ছেলেকাণ্ড তো হলো, ছেলেকাণ্ড হলো, অনেক কিছু হলো দেখতে পেলাম, তো আবার কি নিয়ে করবে, সেই জন্য সাসপেন্স রেখে দিল যে 2024-এ শুনিয়ে দিলাম। হ্যাঁ, এখন মোটামুটি আজকে হচ্ছে তোমার 21 তারিখ, এখনও তোমরা 10 দিন অপেক্ষা করো, জানুয়ারি মাস পড়ুক, 25 সাল আসুক, এখন ঘুমিয়ে থাকো, লেপ কম্বল চাপা দিয়ে ভাই বৃষ্টি হচ্ছে ঠান্ডা হচ্ছে ঘুমিয়ে থাকো, ঘুম থেকে উঠো, তারপরে ওরা তোমাকে খবর জানাবে যে কী হবে। ওটাও যে ভোঁ ভা, মানুষকে ঘোল খাওয়ানো, দিনের পর দিন মানুষকে একটার পর একটা কন্টেন্ট মিথ্যে টপিক এনে মানুষকে বোকা বানানো, কি লাভ পায় জানি না। তাহলে দেখো আজকের কন্টেন্টে তোর কিছুই নাই, কিছু আছে কি বলো না? সারাদিন বাড়িতে একা রইলো, তালা মেরে দিল, দেখালো অনেক কিছু দেখালো আর কি। দাদা রাত্রিরে খাবার নিয়ে আসলো, যেখানে গাড়ি চালাতে গিয়েছিল, যাদের বাড়িতে গাড়ি চালাতে গিয়েছিল তারা লুচি মাংস দিয়ে দিয়েছে, আবার পেঁয়াজও দিয়ে দিয়েছে। আর কি কন্টেন্ট দেবে, টাইটেল কি দেবে না, চলো একটা কিছু বানিয়ে বলে ফেলি, মানে বানাতে তো ওস্তাদ, ঠিক সেই কারণে আর কি। তো এবারে আসি হচ্ছে সন্দীপের কথায়। আচ্ছা, আমরা প্রত্যেকে জানি যে সন্দীপের বাবা মা ওরা কৃষাণুকে কি পরিমাণ ভালোবাসে, মানে ওরা বলতে পারো কৃষাণু ওদের নিঃশ্বাস, এটাই আমার মনে হয়, আমরা সবাই সেটা জানি যে কি পরিমাণ ভালোবাসে। কিন্তু কালকে একজনের লাইভ হচ্ছিল কালকে, তো সেখানে মানে কি বলবো, আমি সত্যি কথা বলতে তার ভিডিও আমি দেখি না, আমার ভালো লাগে না, আমার রুচিতে বাধে। আর তারপরে হচ্ছে তোমার দেখি না, আমাকে একজন আমার ফেসবুক মেসেঞ্জারে আমাকে জানালো যে লাইভটা একবার দেখো, তার লাইভটা। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম যে সন্দীপ নতুন সম্পর্কে জড়িয়েছে, তাদের ক্রিয়েট করা সম্পর্ক, ঠিক আছে, তারা কি বলবো মন গড়া যা ছড়াচ্ছে তাই, কি না কৃষাণুকে পাওয়ার জন্য, মাকে হেল্প করার জন্য, অসহায় মায়ের পাশে তারা আছে। তো সেই লাইভটায় গিয়ে বিভিন্ন রকম আলোচনা চলছে, এটা চলছে সেটা চলছে। তারপরে হঠাৎ করে শুনতে পেলাম যে ওনার আর কি চ্যানেল ওনার, সে বলছে যে সন্দীপ নতুন পরকীয়ায় সম্পর্কে জড়িয়েছে, নিজের মতো করে বাঁচতে চায়। ওই যেহেতু তোমার বলেছে যে আমি লুকিয়ে কোথাও মনে হয় চলে যাই, কিন্তু দায়িত্ব মনে হয় একা থাকি, কেউ জানবে না, বাড়ির কেউ জানবে না, মানে এরকম যদি কারোর কোনো ইচ্ছে হয় তাহলেই বলবে ওর সঙ্গে কৃমি সাহা আছে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে সেই চ্যানেল ওনার যিনি লাইভ করছিলেন সে বলে বসলো যে সন্দীপ এই পরকীয়া করছে, এই কৃষাণুর দায়িত্ব কেন নিতে যাবে, একা ঝুট ঝামেলা, একা মানে নতুন করে জীবনটাকে শুরু করবে কৃমির সাথে। তো ঠিক সেই কারণে হচ্ছে সন্দীপকে হেলমেট পরায় না। ভাবতে পারো, হেলমেট পরায় না যাতে মানে কি বলবো, রাস্তায় নিয়ে যখন বেরোয় বাচ্চাটাকে হেলমেট পরায় না যাতে কোনো অঘটন ঘটে যায়। ইচ্ছাকৃত নাকি এটা সন্দীপের মনে আছে যাতে অঘটন ঘটে যায় এবং সন্দীপ ঝাড়া হাত পা হয়ে যায়, নতুনভাবে জীবন শুরু করতে পারে। এটা ভাবতে পারছো যে বলে বা যারা এই কথাটাকে কি বলবো সাপোর্ট করে, অনেকে হ্যাঁ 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 করেছে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছ। কারণ ওই যে মানুষের মন মানসিকতা এমন, এরা এত ঘৃণ্য, এরা মনে হয় যে কোনো মানুষকে কি বলবো শেষ করে দিতেও পিছপা হবে না, এরকমই মনে হয়। তো সেই কারণে এই কথাটা যারা এগ্রি করেছে, আর নিশ্চয়ই লাইভটা অনেকেই দেখেছো, তো সত্যি কথা বলতে আমি তার নামও নিতে চাই না, আর আমি তার ভিডিও টিডিও কিছু দেখিও না, কারণ যেহেতু লিঙ্ক আসলো আমাকে জানালো, তো আমি ওই জন্যই গেলাম আর কি। তো আমি এই কথাটা শুনে জাস্ট অবাক। সন্দীপ নিজের পথের কাঁটা সরাবার জন্য, মানে পথের কাঁটা কৃষাণু তাকে সরাবার জন্য, নতুন করে জীবন শুরু করার জন্য কৃমি সাহার সঙ্গে নাকি সন্দীপ হেলমেট বাচ্চাটাকে পরায় না এবং পিছনে বসায়, পিছনে বসিয়ে হেলমেট না পরিয়ে নিয়ে যায়। সেটা ওর মনে, এই সন্দীপের মনে এই দুরভিসন্ধি, এই কু অভিসন্ধি আছে বলেই নাকি করে না, যাতে কৃষাণু ওর জীবন থেকে সরে যায়। মানে এই কথাগুলো বলতে বুকের ভিতরটা কেমন মোচড় দিয়ে ওঠে আর কৃষাণুর মুখটা মনে পড়ে। এটা কি করে বলে এই ধরনের কথা ভাবতে পারি না, এবং লাইভে বলছে। তো যাই হোক, এটা আমার মনে হয় সঙ্গীতা ম্যাডামের এবং ইউটিউবের কাছেও মনে হয় এটা মনে হয় আমার মনে হয় একটু দৃষ্টিপাত করা উচিত। হয়তো অনেকে করেও ফেলেছে অলরেডি। এত বড় কথাটা, এত বড় অ্যালিগেশন, এত বড় একটা ব্লেম কি করে মানুষের ওপর মানুষ লাগাতে পারে? ব্লেম তো অনেক লাগাচ্ছে, পরকীয়া করছে, এই করছে, ওর ঘরে পাওয়া গেছে, হ্যান গেছে ত্যান গেছে। সন্দীপ তো শুনছি উল্টো কেস করতে চাইছে, কিন্তু নাকি সঙ্গীতা ম্যাডামই চেপে চেপে রেখেছে, দাঁড়াও একটু থিতু হও, এই কেসগুলোর এই হোক, তারপরে এইসব হবে। আর শুনতে পাচ্ছি যা। তো সেক্ষেত্রে এত বড় যে একটা মানে কি বলবো মাথায় আসতে পারে, এত একটা মানে মানে ঘৃণ্য নগণ্য, মানে আর কি ভাষা, এত নোংরা ভাষা আসতে পারে যে ভাবা যায় না। আচ্ছা, ওর মা থাকতেও যখন ওখানে ছিল কৃষাণুর মা, তখন কিন্তু কৃষাণু অনেক সময় হেলমেট পরতো না, কই তখন তো এগুলো নিয়ে প্রশ্ন ওঠেনি।
প্রশ্ন ওঠেনি তো, কিন্তু এখন প্রশ্ন তোলা হচ্ছে। এখন যা দেখবে সূক্ষাতি সূক্ষ্ম, কিন্তু বাবা যে জান দিয়ে বাচ্চাকে ভালোবাসছে, দায়িত্ব নিচ্ছে, টেক কেয়ার করছে, সেটা দেখবে না। আর সত্যি কথা বলতে সন্দীপও কিন্তু কন্ট্রোভার্সি চায়, ঠিক সেই কারণে সন্দীপ জানাচ্ছে ভিডিওতে, ও না জানালেই পারতো এটা, ভিডিওতে জানাচ্ছে যে বাচ্চার কবে পরীক্ষা, কত তারিখে পরীক্ষা, কটা থেকে পরীক্ষা, কিছুই জানে না, কিছুই জানে না। তাহলে সন্দীপ যদি জানে না, ভালো কথা, সেটা যখন জেনে নিচ্ছে বা জানতে পারছে, ঠিক আছে, এটা চেপে গেলেই তো হতো। কিন্তু সন্দীপ চাইছে যে আমার বিরোধী পক্ষরা এটা নিয়ে দু চার কথা বলুক, যেহেতু আমার কাছে বাচ্চা আছে, আমি সমস্ত দায়িত্ব পালন করি, আমি কর্তব্য পালন করি, বাচ্চার পুরো টেক কেয়ার করি, সব দায়িত্বটা আমার। তাহলে তো মানুষ বলবেই যে দায়িত্বে গাফিলতি আছে, তোমার বাচ্চা কটা থেকে পরীক্ষা, কী সাবজেক্ট পরীক্ষা, তুমি সেটা জানো না। মানুষ তো প্রশ্ন তুলবে, আর জানাটা অবশ্যই উচিত, একজন অভিভাবক হিসেবে জানাটা অবশ্যই উচিত, যেহেতু ওর কাছে আছে। এখন সত্যিই ও জানে কি না বা না জানে না কি এটা নিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিল, সেটাও একটা ব্যাপার। কারণ ও চাইছে কন্ট্রোভার্সি হোক, ও চাইছে, ঠিক সেই কারণেই লেবু কিনতে গিয়ে তারপর চা খেতে গিয়ে অমিত ছিল সঙ্গে, বাট অমিতকে দেখায়নি, যদিও গলার আওয়াজ আমরা শুনতে পেয়েছি চা কেনার সময়। তাই ও পুরোদমে কন্ট্রোভার্সি চাইছে, মুখে না বললেও চাইছে। কিন্তু যারা এই লাইভে এইসব নিয়ে আলোচনা করছে, আমি শুধু তাদের মানসিকতাটা ভাবি, শুধু আলোচনা নয়, যারা এগ্রি হচ্ছে ব্যাপারটার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ কৃষাণুকে সরিয়ে ফেলার জন্যই নতুন করে জীবন শুরু করবে, যাতে পথের কাটা কৃষাণু সরে যায়, সেই জন্য নাকি সন্দীপ এই দুরভিসন্ধি করেছে। ভাবতেও খারাপ লাগে আর কি। তবে হ্যাঁ, এই যে সৌভিক ঘোষ, যে একদম মানে কি বলবো, একদম হৃদয় থেকে, একদম মন থেকে সাপোর্ট করে হচ্ছে টিনকে, সব দিক থেকে সাপোর্ট করে টিনকে, টিনের একদম বড় সাপোর্টার। আজকে যখন টিন এই ব্যবসার কথা বলেছে না, সে কমেন্ট করে গেছে, মানে হাসির ইমোজি দিয়ে কমেন্ট করে গেছে। তার কাছে ওটা একটা হাস্যকর মনে হয়েছে, ওটা হাস্যকর মনে হয়েছে। তার কারণ এটা যে হাস্যকর, হাস্যকর বিজনেসের এই উপায়টা, সেটা যে মানে উপায় না, এটা কি বলবো কথাটা আর কি, যে আমাদের কাছে পারলো যে কথাটা, সেটা যে হাস্যকর, সেটা তার সাপোর্টাররাও কিন্তু জানে। সেই জন্যই লিখে দিয়ে গেছে আর কিছু বলার নেই বলে একটা হাসির ইমোজি দিয়েছে। সত্যিই কথাটা হাস্যকর, মানে ও বিজনেস করবে, নিজের লোকেরাই সেটা খিল্লি উড়িয়ে দিল। আমরা না ওর বিরুদ্ধে আছি, আমরা মানে ওকে কাটাছেড়া করি, হ্যান করি ত্যান করি, কিন্তু তিনি তো হচ্ছে বড় সাপোর্টার এই সৌভিক ঘোষ। তাহলে সে কেন এরকম কমেন্ট করলো? সে কেন কমেন্ট করলো? ওর নিজের লোকেরাই ওর খিল্লি ওড়াচ্ছে এখন। কারণ হচ্ছে একটাই, এই ছেলে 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 অন the way, ছেলে অন the way, এই ছেলে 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 করে মানুষকে যেভাবে বোকা বানিয়েছে, মানুষ এখন ওকে একটু হলেও বিশ্বাসের জায়গাটা না নড়ে গেছে। যে বাবা 3-4 মাস 5 মাস আগে থেকে বললো ছেলে ছেলে আসছে, এই ছেলে আসছে, কটা দিন আর কটা দিন আর কটা দিন, কিন্তু ছেলে ভোঁ ভাঁ হয়ে গেল।
ছেলে ছেলের জায়গায় দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে, কথা স্পষ্ট হয়ে গেছে, মুখে বোল ফুটে গেছে। সে ছেলে আর মায়ের কাছে যেতে চাইবে? ছেলে তো নিজেই বলবে তুমি বাড়ি যাও, আমি তোমার কাছে যাব না। কারণ যা পাকা পাকা কথা বলছে ইদানিং, ওরে বাপরে বাপ, আমরা সবাই শুনছি আর মুগ্ধ হচ্ছি। তো সেক্ষেত্রে যাই হোক, ওর এই ব্যবসার কথাটা শুনে না ওর নিজের লোকেরাই খিল্লি ওড়াচ্ছে, হাসি পাচ্ছে, হাস্যকর বলে উড়িয়ে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই থাক, এইটুকুই বলার ছিল। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।